দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে বলে গুঞ্জন ছড়াচ্ছে। দিলীপ ঘোষ তৃণমূল।
আপনি যার নাম বলেছেন উনি তার উত্তর দিয়েছেন বা দিতেও পারবেন, আমি কেন বলতে যাব? আমাকে এর মধ্যে জড়াবেন। কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে, এরপরে আপনার আপনার মাকে স্ত্রীকে বলবে। এসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন। আপনারাই এসব লোককে বাড়িয়েছেন। কথায় কথায় সুপ্রিম কোর্টে যায়, নোটবন্দিতেও গেছিল, অনেক কিছুতেই যায়, গেলে কি হয়েছে?
দাদা, কাটোয়ার রাজুয়াতে যে বোম বিস্ফোরণ হয়েছে, কি বলবেন?
খাগড়াগড়ে হয়েছিল, তখনও যা বলেছি আমরা এখনো তাই বলছি। তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করা। ওরা সিভিল লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী কে কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে। কি বলেছিল খাগড়াগড়ের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো, তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া, মুর্শিদাবাদ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, ধরা পড়েছে ক্যানিং এ। এই বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে। এটা নতুন কিছু নয়। এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে, এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে, কেউ এখানে সেফ নয়। ভারতবর্ষের কোন সুস্থ নাগরিক, সচেতন নাগরিক এই সরকারের হাতে সুস্থ নয়।
তৃণমূলের জেলা সভাপতি
তৃণমূলের জেলা সভাপতি বলছেন যে তার জঙ্গল শেখের কাছ থেকে তার জীবনে খাতরা রয়েছে। কি বলবেন? জঙ্গল শেখ তাকে মার্ডার করার জন্য বোমা বাঁধাচ্ছিল।
এই কাটোয়ার কেস তো তো দীর্ঘদিন ধরে রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে। উনি কে? এই যে আপনারা তৈরি করছেন এই সমস্ত আজে বাজে লোক। কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে, এরপরে আপনার আপনার মাকে স্ত্রীকে বলবে। এসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন। আপনারাই এসব লোককে বাড়িয়েছেন।
দাদা, এর আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের, এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি দাঁত ফোটাতে পারবে পূর্ব বর্ধমান জেলায়?
গতবারে প্রথমত ভোট হয়নি, দ্বিতীয়ত গুনতে দেয়নি। আমরা এখানে চারটে সিট জিতেছিলাম, গণনা কেন্দ্রে লুট করেছি। মেমারি আমরা জিতেছি, লিখে রাখুন আপনি আমার কথা। পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম, প্রপার বর্ধমান আমরা জিতেছি, লুট করে নিয়েছে, হামপে হয়নি।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কের ছবি,
এবারে কি হবে পরে দেখা যাবে, কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন টেন পার্সেন্টও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে এগিয়ে আছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন। ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয় নাকি কখনো? এরা থাকবে না, এই চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
ও মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না কোথায় যাচ্ছে। হ্যাঁ, ওর কথা কে শুনবে? ওগুলো মুখ আর মুখোশ দুরকম সব। বনমালী হাজরা অনেক বড় বড় কথা বলতো, দেখুন একসঙ্গে হাঁটে এসব মানু অধিকারী সব, এসব কথা বলে লাভ।
দাদা শাসক দলের দাদা শাসক দলের মন্ত্রী নিরাপত্তা নেই, সাধারণ মানুষ কিভাবে করবে?
আপনার এইখানেই এই আছে আপনার প্রণব যে ব্লক প্রেসিডেন্ট, তার মুখের ভাষা শুনেছেন? এখানে ব্লক প্রেসিডেন্ট যে আছে, কোন ব্লক ওটা? বর্ধমান টু না?
শুভেন্দুজি, সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তিনি বলছেন যে মমতা সরকারে কি আমরা নিরাপদে আছি? উনি উনি কোশ্চেন তুলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোশ্চেন তুলছেন।
দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না। করতে হয় সম্পূর্ণ করতে হবে তো। আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি। গাছের খাবো আর তলার পোড়াবো দুটো হতে পারে না।
কে কে?
মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই।
শুভেন্দুদা।
গুঞ্জন ছড়াচ্ছে দিলীপ ঘোষ তৃণমূল।
আপনি যার নাম বলেছেন উনি তার উত্তর দিয়েছেন বা দিতেও পারবেন, আমি কেন বলতে যাব? আমাকে এর মধ্যে জড়াবেন।
শুভেন্দুদা, বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক প্রতারণার গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা, আর্থিক এফডি কেলেঙ্কারি, তদন্তে প্রাক্তন ভাইস চ্যান্সেলর, এফও অনেকের নাম জড়িয়ে আছে, কি বলবেন?
কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন, কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই? আমি মঙ্গলবার দিন বিকালে কলকাতায় একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো, তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে। আমি তালিকা বের করবো। প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ, নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায়। আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো, এখানে আপনারা আছেন তো, গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে, আপনারা মিডিয়া দেখাননি কারণ পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে। হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো রথ বা ফিরতি রথ আমাদের বলা হয়, সেই রথযাত্রাতে একজন পুরোহিতের শরীরের চেহারাটা দেখুন, বিধর্মী জেহাদিরা কি করেছে দেখুন। এই ছবি কেউ পাবেন না, কারণ পুলিশ ওখানে ওই যে দীঘাতে তথাকথিত কালচারাল সেন্টারকে জগন্নাথ দেব নাম দেওয়া হয়েছিল, সেখানে দড়িতে যিনি পা দিয়েছেন প্রবীণ ত্রিপাঠী, তিনি হচ্ছেন হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার। দেখুন, এই রথে ছিলেন এই প্রভু, প্রভু রথে ছিলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের পশ্চিমবঙ্গ দিয়ে গেছিল বাঙালি হিন্দুদের প্রত্যেকটা অকেশনে রক্ত ঝরার জন্য, প্রত্যেকটা অকেশনে। এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি, গত দুর্গাপূজা থেকে কালকে উল্টো রথ পর্যন্ত একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি, একটা নাম বলুন। তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আমি শেষ করছি।